এলপিজি গ্যাস সিলিন্ডার ডেলিভারিতে বাধা? জানুন অভিযোগ জানানোর উপায় ও নতুন নিয়ম। একটা সময় ছিল যখন রান্নাঘরে মাটির উনুনে কাঠ জ্বালিয়ে রান্না চলতো, কিন্তু সময় বদলেছে। এখন দেশের অধিকাংশ ঘরেই রান্না হয় এলপিজি গ্যাস সিলিন্ডারে। কম সময়ে রান্না ও ঝামেলাহীন ব্যবহার এবং অনলাইনে সহজে বুকিং এর সুযোগ, সব মিলিয়ে এখন গ্যাস সিলিন্ডার ব্যবহার অনেকটাই সুবিধাজনক। তবে অনেক সময় দেখা যায় বুক করা সিলিন্ডার তিনতলা বা চারতলার ফ্ল্যাটে পৌঁছে দিতে ডেলিভারি ম্যান অস্বীকার করেন, অথচ নিয়ম অনুযায়ী আপনার যেই তলাতেই বাড়ি হোক না কেন ডেলিভারি ম্যানেরই দায়িত্ব সেই ফ্ল্যাট পর্যন্ত সিলিন্ডার পৌঁছে দেওয়া। এই পরিস্থিতিতে কি করবেন? যদি কেউ গ্যাস সিলিন্ডার ডেলিভারি দিতে অস্বীকার করেন, তাহলে আপনি সরাসরি অভিযোগ জানাতে পারেন। অভিযোগ জানানোর উপায় toll free number one eight zero zero two three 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 five five five, consumer forum number one eight zero zero one one four zero zero zero. আগে গ্যাস কিনতে এজেন্সি অফিসে যেতে হতো, এখন সেই নিয়ম বদলে গেছে। এখন ডেলিভারি ম্যানই নির্দিষ্ট ঠিকানায় সিলিন্ডার পৌঁছে দেন। অনেক সময় গ্রাহকরা বাড়তি কিছু টাকাও দেন, কিন্তু তা বাধ্যতামূলক নয়। নিয়ম অনুযায়ী নির্ধারিত ফ্লোরে গ্যাস পৌঁছে দেওয়া বাধ্যতামূলক। গ্যাসের দাম বাড়লো পঞ্চাশ টাকা। এই মাসের শুরুতেই রান্নার গ্যাসের দাম সিলিন্ডার প্রতি পঞ্চাশ টাকা বাড়ানো হয়েছে। আগে যেটি ছিল আটশো উনত্রিশ টাকা, এখন সেটি হয়েছে আটশো উনআশি টাকা। সাতই এপ্রিল এই সিদ্ধান্তের কথা জানান কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরী। তিনি বলেন, উজ্জ্বলা এবং সাধারণ সুবিধাভোগী উভয়ের জন্যই এই দাম বৃদ্ধি করা হয়েছে। প্রতি পনেরো দিন বা এক মাসে গ্যাসের দাম পর্যালোচনা করা হবে।